আচ্ছা
ও স্যার
মৌসুমি, আমি স্যার।
আপনি যে আসবেন না?
হ্যাঁ, কে বলেছে আমি আসবো না?
কে বলেছে? আমি নিজে বলছি।
কেমন করে তুমি জানলে যে আমি আসবো না?
আরে আপনার বাড়িতে আমি গিয়েছিলাম।
আমার বাড়িতে গিয়েছিলে কেন?
হ্যাঁ, তো দেখছি অনেক লোকজন এসেছে, হই হাল্লা করছে, কান্নাকাটি করছে। আমি ভাবলাম আপনার মায়ের বয়স হয়ে গেছে, মনে মরে গিয়েছে, তার জন্য আজকে আপনি আসবেন।
না না, তোমার বুঝতে ভুল হয়েছে। কারণ আমাদের মামার সঙ্গে মন মালিন্য ছিল, অনেক দিন ধরে কথাবার্তা হয় নাই, তাই আমার মামারা আমাদের বাড়িতে এসে তাই আমার মা কান্নাকাটি করছিল। আচ্ছা মমতা, তুমি যে স্কুলের মধ্যে এসব গান করছো, আগামী যেতে ফাংশন রয়েছে, আচ্ছা
তাই? ও ফাংশনে কেন আমাদের?
আপনি শুনবেন?
ফাংশন ফাংশনে গান জানো?
হ্যাঁ
মৌসুমি দারুণ গান জানে।
যেমন শ্যামা সঙ্গীত, নজরুল গীতি, রবীন্দ্রসঙ্গীত জানো?
জানি তো। তো তাহলে
আর নজরুল গীতি গাও দেখি।
আমি জানবো না তো কে জানবে স্যার?
বেশ,
সিট ডাউন, আপনি বসুন, আমি গাইছি।
আমি বসবো? বাহ বাহ বাহ।
মাস্টারমশাই ইংলিশ বলছে।
আরে বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, লাল বেলুন দাদা,
আ দেখুন,
লাল বেলুন দাদা।
এটা হচ্ছে লাল বেলুন দাদার হো। এই অসভ্য, এই হো কথাটার অর্থ কি?
আমার দোষ নেই স্যার, ওটা ক্যাসেটের দোষ, ক্যাসেট কোম্পানি।
কার দোষ? কেমন করে আমাকে বুঝিয়ে দাও।
আরে বাবা, যখন আমি গানটা তুলছিলাম, লাল বেলুন দাদার হলদে বেলুন বলতে যাব, ক্যাসেটটা ওখানে যে আটকে গিয়েছে, সেটা দোষটা কি আমার?
হ্যাঁ, সারা জীবন আমার কাছ থেকে শিক্ষা অর্জন করলে, কিন্তু তোমরা শিক্ষা অর্জন করতে পারোনি। আচ্ছা মমতা, তুমি রবীন্দ্রসঙ্গীত জানো?
হ্যাঁ আমি জানি, বলবো?
বলো দেখি।
সরি দে নাকি দে, সরি নাকি দে, সরি দে নাকি দে, সরি নাকি দে, সরি দে নাকি দে, সরি নাকি দে, সরি দে নাকি দে, সরি নাকি দে। ওই দে পো পো পো, ওই দে পো।
মমতা, মাস্টারের সঙ্গে ব্যঙ্গ করা হচ্ছে। হ্যাঁ, মাস্টারের সঙ্গে ব্যঙ্গ। আচ্ছা পিঙ্কি, তুমি হচ্ছে আমার স্কুলের সেরা ছাত্রী, তাই আচ্ছা তুমি রবীন্দ্রসঙ্গীত করো তো দেখি।
হ্যাঁ স্যার, একদম এক নম্বর ছাত্রী আমি। গাইবো?
হ্যাঁ গাও।
দিদিমা বলেছে তোর ধনে পোকা, দিদিমা বলেছে তোর ধনে পোকা, ঠোঙাটা দেখ না খুলে যাই রে দেখা, যাই রে দেখা, যাই রে দেখা, বাবারে কি মেয়ের বুকের পাটা, বাবারে কি মেয়ের বুকের পাটা।
আ এ তো আরো খারাপ। বন্ধ করো।
মাস্টার হয়
দিদিমা বলেছে ধনে পোকা, ধনে পোকা।
ও স্যার হয়নি।
না হয় নাই।
আরে ধনে পোকা মানে আপনি বুঝতে পারছেন না, ও যে ধনে পাতা, পাতা, ধনে
ও ধনে পাতা।
মাস্টারমশাই, তাহলে একটা বাউল শুনবেন?
পাতা।
বাউল গান।
বাউল জানো?
সোনা ভালো জানে বাউল গান।
বলো দেখি,
কত বাউল গেয়েছি, কত বাউল গাইবো মাস্টারমশাই, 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 মাস্টার।
বলো। হ্যাঁ গাও। মারবো, মাস্টার সঙ্গে ব্যঙ্গ করা হচ্ছে।
ও ম্যাডাম না মাস্টারমশাই।
এই
বলো
তুই যেভাবে করছিস মাস্টার তোর বুকে ধাক্কা তো উল্টো করে।
হ্যাঁ না মাস্টারমশাই, একটু মাস্টারমশাই একটু অ্যাক্টিং করছিলাম, অ্যাক্টিং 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 করছিলাম।
বলো দেখি, বলো। আচ্ছা তোমার তোমার কি স্প্রিং লাগানো আছে নাকি?
না মাস্টারমশাই,
হ্যাঁ তোমার স্প্রিং লাগা আছে
আমার মির্গির ব্যারাম আছে।
ওটা হচ্ছে ব্রেক ড্যান্স।
তাই?
আমি খেদা তুই বুঝি, আমি ময়দা তুই লুচি, আমি খেদা তুই বুঝি, আমি ময়দা তুই লুচি, আমার গরম তেলে তুই চার সাইরা দে, নলাই নলাই ধইরা পকইরা পুইরা দে।
বন্ধ করো।
হয়নি মাস্টারমশাই, এটা বাউল হয়নি।
না, সারা জীবন আমি স্কুলে ছাত্রী পড়ালাম, কিন্তু একটা ছাত্র পেলাম না, যে আমার দুর্ভাগ্য। দেখি আজকে আমার কোনো ভাগ্যে একটা ছাত্র জুটে গেছে।
ওই জন্য তো বলছি স্যার, আপনার মায়া ছেড়ে উঠিও না, নামিও না।
বসো, নিজ নিজ স্থানে বসো। মমতা তুমি এখানে আসো, তুমি এখানে আসো।
সালাম জানাই ও মাস্টার, ও মাস্টার আপনার চরণে, ও মাস্টার আপনার চরণে
এই তো ছেলেটা আমার স্কুলের দিকে আসছে, দেখি সেই ছেলেটাকে দেখি। অপূর্ব কণ্ঠস্বর।
সালাম জানাই ও মাস্টার, ও মাস্টার আপনার চরণে, ও মাস্টার আপনার চরণে। নমস্কার মাস্টার।
নমস্কার।
আগেই টোন কাটবে ও,
নমস্কার।
সারা জীবনের অভ্যাস তো। পর
আমি কেন গাইবো?
আচ্ছা কি ব্যাপার বাবা, হঠাৎ করে আমার স্কুল রুমে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নমস্কার, আমি স্কুলে পড়তে এসেছি।
নমস্কার। তুমি স্কুলে ভর্তি হবে?
হ্যাঁ,
আচ্ছা আমি যাচাই করে দেখিনি, তোমার নামটা কি?
আমার নাম হাফ লিটার, বাবার নাম এক লিটার, আড়াই লিটার।
আচ্ছা বাবার নাম? দাদুর নাম? ওই সব কি লিটারের বংশ?
হ্যাঁ রে ভাই, ভালো আছিস?
ওই ভাই রে, ভালো আছিস মানে?
তোমাকে আমি চিনি, তুমি মাস্টার।
তুমি আমায় চেনো? হ্যাঁ আমি মাস্টার।
মাস্টার নাও তুমি।
কোথায় দেখেছো?
এই তা দেখেছি কাটুয়াতে ভিক্ষা করে খেয়েছিল।
আয় আমার মতো হয়তো কেউ হতে পারে, আমি নয়, আমি নয়, না।
হ্যাঁ আপনি নেন। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তো বাড়ি কোথায়?
হ্যাঁ, আমতলা, জামতলা, নারকেলতলা, বেলতলা, সব তলাই চাষ।
পোস্ট কোথায়? থানা কোথায়? জেলা কোথায়? ওই তলায় তলায় চাষ। আচ্ছা, তুমি ছড়া জানো?
হ্যাঁ, মাস্টার টিফিনে দেবে পাও রুটি কলা, আজ থেকে মাস্টার পাবলিকের শালা।
বলো তো দেখি ছড়া। বাহ বাবা, খুব ভালো। ওই আমি পাবলিকের শালা। হ্যাঁ, আমি পাবলিকের শালা।
আরো জানি, কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা ছুঁড়া ছুড়ি।
কি জানো বলো? ওই কুমোর পাড়ার গরু গাড়ি আর বোঝাই করা ছোড়াছুড়ি।
আর একটা জানি, হ্যাঁ, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে ঝন্টু, আর ঝন্টুর মা বলে গেল চেটেলে মুন্টু,
কি বলো বলো?
এই ছোড়া, এই মন্টু আছে জেলে।
চাটবে মুন্টু ছেলে।
জানিস না তুই এই গল্পটা? আতা গাছে জানিস না?
কি কি?
তাহলে আমার কাছে শোন। আতা গাছে পাতা নয়, এই ছুরি ভাতা নয়।
আতা গাছে পাতা আছে, তোর মেলায় ভাতার আছে।
বসো। হাফ লিটার, তুমি একটা গরু, তাই তো গরু পিটিয়ে মানুষ তৈরি করতে পারি।
আপনি আমার লেজ কই?
হ্যাঁ, আজ তুমি মানুষ রূপে গরু।
বেশ, আমি বসছি, ঠিক আছে, পড়া দেন।
হ্যাঁ বসো।
ও আ হচ্ছে তো গো,
ও আ হচ্ছে তো কোনো হাস্যই দীর্ঘ হয়।
করো করো, ধরো ধরো।
বাবা খুব ভালো। তো আমার কাছ থেকে তোমরা কি শিক্ষা অর্জন করেছো আজকে আমি সকল ছাত্রছাত্রীকে যাচাই করে দেখব। তো প্রথমে বানান দিয়ে আমি যাচাই করব।
আচ্ছা, ভালো ভালো বানান।
মিষ্টি উঠে এসো।
হ্যাঁ, দেরে না না,
আচ্ছা, তোমায় একটা বানান দিচ্ছি, অতি সহজ বানান। বানানটা হচ্ছে স্কুল।
স্কুল সামান্য ব্যাপার স্যার।
হ্যাঁ, বেশ বেশ যাও।
স্যার একটু টয়লেটে যাব।
খিচুড়ি দেন।
খিচুড়ি হচ্ছে বাবা।
কখন দেবেন?
ওই মাস্টারের সঙ্গে ব্যঙ্গ করা হচ্ছে।
হ্যাঁ, সিট ডাউন,
খিচুড়ি রান্না হবে, তারপর হবে
কাম here.
Sir কি বানান স্কুল?
স্কুল।
ওই
কি আমাকে ডাকছিস? ওরে আমি মাস্টার। ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে কেউ আমারে ভালোবাসে না। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে কেউ আমারে ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালো। ও বাবা এই ছুরি কমিটি পোল্টি দিয়েছে লয়, আর তুই শুধু হার খেয়ে চলে গেছিস। এই বল কি বানান?
স্কুল।
তোকে যদি শিখিয়ে দেই তুই আমাকে কি দিবি?
আম খাবাবো। আম।
আম খাবি? তোর আম তো বড় লয়, তোর তোর হচ্ছে কুশি কুশি আম, তোর আম টক লাগবে রে মা। কি বানান বললি?
স্কুল।
স্কুল। হসুই
হর্ষই
একুল অকুল স্কুল। যা
এই শুন, নাম্বার পাবো তো?
তেরো হাজার।
হয়েছে?
ওই সোরা শুন শুন, ভুলে গিয়েছি, আর একবার বল।
কি ভুলবি না, বেশি মাংস খাবি তো ভুলবি না। হসুই একুল অকুল স্কুল।
হর্ষই একুল ওকুল স্যার হয়েছে।
বলো।
হর্ষই একুল একুল স্কুল।
হস্যই একুল একুল অকুল স্কুল। সারা জীবন তোমরা আমার কাছ থেকে শিক্ষা অর্জন করলে, কিন্তু একটা সামান্য বানানটা পারলে না। আচ্ছা মমতা, তুমি উঠে এসো, উঠে এসো মা জননী, তুমি উঠে এসো।
ও মা মোটা পাড়া কত রে?
বলুন মাস্টারমশাই,
আচ্ছা তোমায় একটা বানান দিচ্ছি, বানানটা হচ্ছে বাথরুম।
বলুন।
এই ছুরি, তোকে আমি ভালোবাসি রে।
এই শোন, যদি আমাকে তুই পড়াটা বলে দিস না তো তোকে আমি দিব।
কি দিবি রে? আমি আমি এত বড় মাল বহিতে পারবো না, বারো চাকার গাড়ি চালাতে পারবো না।
এই তোকে কি দিব জানিস?
কি দিবি?
ফাঁক ফাঁক করে দিব
ফাঁক ফাঁক করে? কি ফাঁক ফাঁক করে দিবি রে?
লেবু।
তাই তোকে আমি কেমন ভালোবাসি জানিস? আমি যখন হাই স্কুলে পড়ি,
তাই বুঝি?
আমাকে ভালোবেসে মা তোমার ছোট মেয়ে বলেছিল হব দেশান্তরী। আমি যখন হাই স্কুলে পড়ি, আমাকে ভালোবেসে মা তোমার ছোট মেয়ে বলেছিল দেশান্তরী।
আমি যখন হাই স্কুলে পড়ি, আমাকে ভালোবেসে চেয়ারম্যানের বড় ছেলে বলেছিল হব দেশান্তরী।
আমি যখন কলেজেতে পড়ি, আমাকে ভালোবেসে মা তোমার ছোট মেয়ে বলেছিল গলায় দিব দড়ি। আমি যখন
হাই স্কুলে পড়ি।
জ্যৈষ্ঠ মাসের বৈকাল বেলায় গ্রামে ছিল ফুটবল খেলা, সে খেলায় জিতলো আমার দল।
চৈত্র মাসের বিকেল বেলায় গ্রামে ছিল ফুটবল খেলা, সে খেলা জিতলো আমার দলে।
দেখতে যায় সেই না খেলা, খেলা কত লোকের ঠেলা, বলাশিয়া লাগলো যে কপালে। আমি তার কাছে গিয়া নিজেরে জানসে দিয়া, আমার তার কাছে গিয়া নিজেরে জানসে দিয়া, কপালটা বাঁধাম শক্ত করি।
আমি যখন কলেজেতে পড়ি, আমাকে ভালোবেসে মাতব্বর ছোট মেয়ে বলেছিল গলায় দিব দড়ি।
আমি যখন হাই স্কুলে পড়ি,
আমি যখন কলেজেতে পড়ি, আমি যখন কলেজেতে পড়ি, আমার মনিদা কই গো? মনিদা ওই তো আছে।
গ্রামেরই সকল ছেলে নাটক করলো হাই স্কুলে, সে নাটকের নায়ক ছিল তুমি।
আমি
গ্রামেরই সকল ছেলে নাটক করলো হাই স্কুলে, সে নাটকের নায়ক ছিল তুমি।
আসতে এই টাকা দিয়েছে কি জন্য জানো তুমি?
কিসের জন্য?
ওই বাড়ির পাশে কিসের বেড়া,
বাড়ির পাশে বেতের আড়া।
ওই ওইটাই হবে বলছে।
ওটা
সময় কম শোনা জানো না, ওটা করো। হ্যাঁ মমতা, বাড়ির পাশেরটা ধরে নাও।
মনে ভাই গানটা জানা নাই আমার, অন্য গানকে শোনাবো। হ্যাঁ হ্যালো।
হ্যাঁ হ্যাঁ শোনা।
আরে ও রিক্সাওয়ালা, তুই ধীরে ধীরে চালা, আজ বলবো তোরে মনের কত জ্বালা।
আরে ও রূপের মাইয়া, আমি গরিব মানুষ পাইয়া, আমার দিকে থাকিস চাইয়া।
আরে ও রিক্সাওয়ালা, তুই ধীরে ধীরে চালা, আজ বলবো তোরে মনের কত আজ বলবো তোরে
মনে কত জ্বালা,
ঘরে আমার নাই রে আপন মা,
সৎ মায়ের দুঃখ বোঝে না।
ঘরে আমার নাই রে আপন মা, সৎ মায়ের তো দুঃখ বোঝে না। লেখাপড়া কম তো শিখি না, কর্ম দোষে তবু রিক্সা চালায়। তোর গায়ে রংটা কালা কালা লাগে আমার ভালা, তোর গায়ে রংটা কালা কালা লাগে আমার, তোর গলায় দেব আমি প্রেমের মালা, তোর গলায় দেব আমি প্রেমের মালা।
কি বানান শোনা, কি বানান?
ওই কি বাত কি বানান?
রাহুল, রাহুল তুমি
বাথরুম।
সাবির ভাইরা যে ঘরে আছে সে ঘরে যাও। রাহুল যে ঘরে আছে ওই ঘরে যাও, সঞ্জয় ডাকছি।
বাথরুম বলে বয়াকার,
বয়াকার।
মাস্টারের সামনে বলবি তুরুম তুরুম বাথরুম, এমনি করবি বয়াকার তুরুম তুরুম।
ও মাস্টার মশাই হয়েছে, বলবো বয়াকার চুরুম চুরুম বাথরুম।
বলো। হয় নাই, বসো।
ওর মুতে হয় না, খিচুড়ি দেন কখন দেবেন?
চুমকি উঠে এসো। হচ্ছে বাবা, হাফ লিটার খুব কিন্তু বাড়াবাড়ি হচ্ছে।
আচ্ছা ঠিক আছে,
চুমকি উঠে এসো। চুমকি, তোমায় একটা বানান দিচ্ছি, বানানটা হচ্ছে বদনা।
বদনা এ হাফ লিটার শুন।
হ্যাঁ।
আমাকে ডাকছিস? ও বাবা রে, বাড়ির পাশে বেতের গীত বন্ধ করতে বলছে ভাই, টাইম শেষ নাকি? টাইম শেষ হয়ে গেছে নাকি? আচ্ছা একটা গান করে আমরা চলে যাবো। আমার মাথার ওপরে হেলিকপ্টার এলো না রে, আমার মাথার ওপরে হেলিকপ্টার।
ওরে আসবো বলে, ওগো আসবো বলে শ্যাম কালা চাঁদ এলো না রে আমার মাথার ওপরে হেলিকপ্টার। আসবো বলে শ্যাম কালা চাঁদ এলো না রে আমার মাথার উপরে হেউরো জাহাজ। ও আমার গোস্তের বাটি বাসি হলো এলো না রে আমার মাথার উপরে উড়ো জাহাজ। বাচ্চা লাটুয়া রে লাটুয়া তুলিতে নেমেছিলাম জলে, বাচ্চা লাটুয়া রে লাটুয়া তুলিতে নেমেছিলাম জলে।